আমাদের এখন আসলে কি কর্মসূচিতে থাকা উচিত ছিল আর আমরা কি করছি? আমরা জুলাই আন্দোলনের মধ্য দিয়ে ভেবেছিলাম যে বাংলাদেশ একটি নতুন পথে যাত্রা শুরু করেছে, কিন্তু গতকালকে আমরা দেখলাম গোপালগঞ্জে এনসিপির একটি পূর্ব নির্ধারিত সভায় পতিত স্বৈর শাসকের দোসররা কিভাবে হামলা চালিয়ে সেই সভাকে পণ্ড করা হয়েছে। আমরা এটাকে নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। নিটফোর্টে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সে হত্যার জন্য আমরা নিন্দা জানাই এবং অবিলম্বে এ হত্যাকারীদের গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি। বিএনপি সবসময় অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানায়। জিয়াউর খান, তারেক রহমান তারই সন্তান বেগম খালেদা জিয়া। খালেদা জিয়াকে নয় বছর এই রাজপথ প্রকম্পিত করে স্বৈর শাসক এরশাদের পতন ঘটিয়েছিলেন তার সন্তান তারেক রহমান। তারেক রহমান আমাদের আবেগ, তারেক রহমান আমাদের বিশ্বাস, তারেক রহমানের বাংলাদেশ। সুতরাং তাকে নিয়ে অশ্লীল অসভ্য স্লোগান দেবেন আর বিএনপির লোক ঘরে বসে আঙ্গুল চেষে থাকবে, ধারণা আপনাদের ভুল ছিল। মনে করেছিলেন সোহাগ হত্যার মধ্য দিয়ে পানি ঘোলা করে মাছ শিকার করবেন। আপনারা বলেন চাঁদাবাজ গেছে যেদিকে, এই চাঁদাবাজ যাবে সেই দিকে। আমরা তো সেই স্লোগান নাই স্লোগান দিই যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না। তাই আবারও এই ফেসিবাদী শক্তি যাতে মাথা চাড়া না দেয়, আমরা ঐক্যবদ্ধভাবে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হোক, সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ যাকে নির্বাচিত করবে আমরা তাদেরকে স্যালুট করব। নির্বাচনকে বিলম্বিত করার এই ষড়যন্ত্র আমরা মেনে নিতে পারি না। কারণ বোঝাই যাচ্ছে দেশের আইন শৃঙ্খলার অবনতি ঘটে। কেউ কেউ বলছে নির্বাচনের কোনো পরিবেশ নাই। এক বছরে যদি নির্বাচনের পরিবেশ সুষ্ঠু না হয় তাহলে সামনে কবে হবে, এটা জনগণের প্রশ্ন। সুতরাং এই ষড়যন্ত্র শুরু হয়েছে নির্বাচনকে বানচাল করার জন্য। এই নির্বাচনের জন্য আমরা ষোলোটি বছর লড়াই সংগ্রাম করছি, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে আমাদের লোকেরা। সেই কারণে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ডক্টর ইউনূসের জবাব চাওয়া হয়নি সোহাগ হত্যার কারণে, জবাব চাচ্ছে তারেক জিয়ার কারণে। এটা একটা হাস্যকর। ক্ষমতায় ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন স্লোগান দেয় তারেক রহমানের বিরুদ্ধে। বলেন কেমন লাগে? মনে হয় যে বিএনপি মনে হয় ক্ষমতা। সরকারের দায়িত্ব প্রত্যেকটা মানুষের জান মালের নিরাপত্তা দেওয়া।